এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং দর্শকদের জন্য, ফের রাজ্য কাঁপলো ভূমিকম্পে। ফের ভূমিকম্পে কাঁপলো উত্তর পূর্ব তথা আসাম। সাত দশমিক দুই মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। কম্পন অনুভূত হয়েছে বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে।
দেখলেন দেখলেন
ফুরকি তোলা গুড় পর্যন্ত দে।
দেখলেন কিলা পানি উঠে গেলাম।
কিটা
ভূমিকম্পের উৎপত্তি স্থল মায়ানমার। ভূমিকম্পের পর চারবার আফটার শক অনুভূত হয়েছে। রাজ্যে একের পর এক কম্পনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে জনমনে।
আস্তা দিবি একদিন।
ইয়া
এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং, ভূমিকম্পে কাঁপল উত্তর পূর্ব তথা আসাম। সাত দশমিক দুই মাত্রার প্রবল ভূমিকম্প অনুভূত হয়েছে। কম্পন অনুভূত হয়েছে বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে। এই ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল পার্শ্ববর্তী মায়ানমার। ভূমিকম্পের পর চারবার আফটার শক অনুভূত হয়েছে বলে জানা যাচ্ছে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্যে জানা গেছে যে আজ কিছুক্ষণ আগেই সাত দশমিক দুই মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে রাজ্যে। আর এই ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল পার্শ্ববর্তী মায়ানমার। কম্পন অনুভূত হয়েছে বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, শ্রীভূমি, হাইলাকান্দি সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে। চারবার আফটার শক অনুভূত হয়েছে বলেও জানা যাচ্ছে। রাজ্যে এভাবে একের পর এক ভূমিকম্পে আতঙ্ক ছড়িয়ে পড়েছে জনমনে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির যে তথ্য দেওয়া হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে আজকে ভূমিকম্প অনুভূত হয়েছে আসামের গুয়াহাটি, কাছাড় জেলার শিলচর এবং অন্যান্য জায়গায়, শ্রীভূমি, তারপর হাইলাকান্দি এবং তেজপুর। এছাড়াও দেখা যাচ্ছে যে আইজলেও ভূমিকম্প অনুভূত হয়েছে, ইম্ফলেও ভূমিকম্প অনুভূত হয়েছে, ডিমাপুর, মিজোরামেও ভূমিকম্প অনুভূত হয়েছে এবং পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের সিলেটেও দেখা যাচ্ছে সেখানে কম্পন অনুভূত হয়েছে বলে দেখা যাচ্ছে। সাত দশমিক দুই প্রবল মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে আজ। ভূমিকম্পে কেঁপে উঠেছে উত্তর পূর্ব ভারত তথা আসাম রাজ্য। কম্পন অনুভূত হয়েছে বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, শ্রীভূমি, হাইলাকান্দির বিভিন্ন জায়গা এবং রাজ্যের অন্যান্য প্রান্তেও ভূমিকম্প অনুভূত হয়েছে। আর জানা যাচ্ছে যে ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল মায়ানমার।
যখন দেখাই না খালি।
ও ওইটা ইটা খালি লড়ে।
এটা করে কি?
ও ও দাঁত দেখো, ও দাঁত দেখো।
এটা কোনোদিন শুনলাম না ফুরকিতে।
দেখলেন দেখলেন
ফুরকি তোলা গুড় পর্যন্ত দে।
দেখলেন কিলা পানি উঠে গেলাম।
পানি তো ইলা আলাদা করে না।
কিটা কিটা
ইয়া কমছে মনে হয়।
তামান্না ও হবাদুত দেখ কিনা উঠে নামে রো কিনা। আস্তা কি আস্তা দিবি একদিন।
ইয়া।
খালি ফুরকির ভূমিকম্প।
কিটা দে
সব বাইরে
এটা।
তাই আমরা এটা বুঝি নাকি?
বুঝতে না তাহলে।
না।